আপনারা জেনে থাকবেন ব্ল্যাক এন্ড ডেকার কিন্তু একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটা কিন্তু ওদের সব ধরনের আইটেম পাওয়া যায়, চুলা থেকে শুরু করে মানে এক কথা হোম অ্যাপ্লায়েন্সের সব আইটেম এটাতে পেয়ে যাবেন। এখানে যে চুলাটা ডিসপ্লে করা হতো আপনার এগুলো থাকে না, এটা কিন্তু আমরা কোম্পানি সরাসরি গাজী কোম্পানির তরফ থেকে এটা আমরা গিফট দিয়ে দিব, ঠিক আছে? এই সেফটি ডিভাইসটা গিফট হিসাবে পাবেন। এখন কথা আসতে পারে যে আসলে গিফটের জিনিস অনেক সময় কম দামি হয় বা অন্যরকম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সেফটি ডিভাইসটারও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই চুলার সাথে। আর এটার যে প্রাইস,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, IT Crockeries ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানাচ্ছি আবার স্বাগতম। তো আজকে হচ্ছে এরকম একটা প্রোডাক্ট দেখাবো যারা আসলে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা gas stove. যে ভাই আসলে আমাদের বাজেট কোনো প্রবলেম নাই, বাজেট ডাজেন্ট ম্যাটার, আপনার ভালো একটা প্রোডাক্ট লাগবে, যে আমার বাজেটে কোনো সমস্যা নেই, ভালো একটা প্রোডাক্ট দিবেন, ভালো একটা gas stove দিবেন। সেই ক্ষেত্রে আমি বলবো আপনি এই চুলাটা দেখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড ডেকার ইউএস এর একটা ব্র্যান্ড। আপনারা জেনে থাকবেন ব্ল্যাক এন্ড ডেকার কিন্তু একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটা কিন্তু ওদের সব ধরনের আইটেম পাওয়া যায়, চুলা থেকে শুরু করে মানে এক কথা হোম অ্যাপ্লায়েন্সের সব আইটেম এটাতে পেয়ে যাবেন। এখানে যে চুলাটা ডিসপ্লে করা হয়েছে এটা কিন্তু 3 বার্নার, আপনারা চাইলে কিন্তু 2 বার্নারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এভেলেবেল আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই চুলাটা কিন্তু matte granite, even black colour, একদম ব্ল্যাক কালার ম্যাট গ্রানাইট। এখন কিন্তু বর্তমান বাংলাদেশে কিন্তু লাখ লাখ টাকা খরচ করে কিন্তু কিচেন ইন্টেরিয়র ডিজাইন করে কিন্তু কিচেন রুম বানানো হয়। সেই ক্ষেত্রে কিন্তু যদি আপনি এরকম একটা gas stove আপনার কিচেন রুমে লাগান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিচেন রুমটা আরো প্রিমিয়াম দেখা যাবে। তো ফার্স্টে যে কথাটা বলবো আমরা, এটা হচ্ছে গ্রানাইট নিয়ে কথা বলবো। আসলে আমাদের মা বোনদের অনেক সময় একটা আপনার একটা ব্লেম থাকে যে আসলে আমরা গ্রানাইট কিনবো, যদি ফেটে যায় কি করব। সেই ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটা আপনাকে 5 বছরের প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে। এটা হচ্ছে 5 বছরের প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর হচ্ছে 2 ইয়ার্স পাবেন অটোর গ্যারান্টি, 2 ইয়ার্সের অটোর গ্যারান্টি দিয়ে দেবো। এটা কিন্তু আমার মুখের কথা না, আসলে মুখের কথা অনেক সময় নাও হইতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু মেমোতে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে। আচ্ছা, তারপরে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার নব। এই নবটা কিন্তু 100% মেটালের উপরে গড়া, এটা টোটালি অটো। আপনি এখানে একটা ব্যাটারি লাগালে কিন্তু অটো করবে, অটো ফায়ার করলে আপনার চুলাটা জ্বলে যাবে, গ্যাস লাইন সিলিন্ডার দেওয়া থাকলে। এই চুলাগুলো কিন্তু আপনি লাইন ইউজ করতে পারবেন, চাইলে বোতল আপনি ইউজ করতে পারবেন। তো আপনার নবের কথা শেষ হলো। তারপরে যে জিনিসটা বলবো এটা হচ্ছে বার্নার। বার্নারটা কিন্তু একদম সলিড পিতল, একদম সলিড পিতল, 100% পিতল ব্রাশ বার্নার, যেটা হচ্ছে আপনার একদম জেনুইন সেফটি ডিভাইস দেওয়া, একদম জেনুইন। অনেক এখন বর্তমানে আপনার 5000 টাকা দিলেও দেখবেন আপনার কিনলেও চুলা কিনলেও কিন্তু সেফটি ডিভাইস থাকে, কিন্তু ওইগুলা কাজ করে না। এগুলো কিন্তু একদম জেনুইন সেফটি ডিভাইস কাজ করবে। আর এই সেফটি ডিভাইসের কাজটা হচ্ছে গ্যাস টেস্ট লিকেজ করলে অটো চুলাটা আপনাকে অফ করে দিবে, মানে গ্যাসটা একদম একদম বন্ধ করে দিবে আপনাকে। এই চুলা গেলে কিন্তু আমি আবারও বলি, আপনি চাইলে বোতলে আপনার লাইনে দুটোটাতে ইউজ করতে পারবেন। আর আরেকটা বিষয় যেটা অনেক সময় আমাদের মা বোনদের ব্লেম থাকে যে ভাই আমরা চুলাতে রান্না করার সময় নবটা কিন্তু গরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখেন এই কোম্পানি ব্ল্যাক এন্ড ডেকার কোম্পানির তরফ থেকে এই যে জিগটা করছে এটা কিন্তু একদম স্কোয়ার শেপ করছে, ইভেন আগুনটা যাতে না ছড়ায়, আগুনটা যাতে নবে গিয়ে না লাগে, যার কারণে আপনার একটা বর্ডার করে দিছে, আপনার নবটা গরম হবে না।
আমি আবারও বলি, এটার কিন্তু 5 বছরের প্যানেলের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএস এর একটা ব্র্যান্ড, প্রিমিয়াম কোয়ালিটির একটা gas stove. যাদের আসলে একটু সাইজ নিয়ে কনফিউশনে থাকেন, আসলে এটার সাইজ কত হইতে পারে, আমি সাইজটা একদম প্র্যাকটিক্যাল মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার দৈর্ঘ্য হচ্ছে 30, দৈর্ঘ্য হচ্ছে 30 আর প্রস্থ হচ্ছে 18, একদম স্ট্যান্ডার্ড সাইজ, একদম স্ট্যান্ডার্ড সাইজ। আর এটাতে কিন্তু আজকে আসলে কিন্তু একটা গিফট থাকবে, এই চুলার সাথে কিন্তু একটা গিফট থাকবে। গিফটটা আমরা লাস্টে বলে দিব। আচ্ছা, এই চুলা কিন্তু আমি 5 বছরের গ্যারান্টি আমরা দিয়ে দিয়েছি, প্লাস হচ্ছে কিন্তু আপনি অটো সেফটি ডিভাইস পেয়ে যেতেছেন। আর সবচেয়ে বড় বিষয় কিন্তু এটা হচ্ছে 100% ব্লক বার্নার, 100% ব্লক বার্নার পেয়ে যাবেন। আর যে গিফটের যে বিষয়টা আমরা বলবো, গিফট কিন্তু এই যে দেখেন, কোনো চুলার ক্ষেত্রে কিন্তু আপনার এগুলা থাকে না, এটা কিন্তু আমরা কোম্পানি সরাসরি গাজী কোম্পানির তরফ থেকে এটা আমরা গিফট দিয়ে দিব, ঠিক আছে? এই সেফটি ডিভাইসটা গিফট হিসাবে পাবেন। এখন কথা আসতে পারে যে আসলে গিফটের জিনিস অনেক সময় কম দামি হয় বা অন্যরকম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সেফটি ডিভাইসটারও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই চুলার সাথে। আর এটার যে প্রাইসটা থাকবে, প্রাইসটা কিন্তু বরাবরের মতো এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার এই যে কোয়ালিটিটা দেখতেছেন, ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনের কিন্তু অন্য, আমি ব্র্যান্ডের নাম বলবো না, 40-50 হাজার টাকা দামের চুলা ওরা করে থাকে, শুধু আপনার ব্র্যান্ডটা চেঞ্জ, ঠিক আছে? আজকে কিন্তু ওই এরকম আপনার হাই প্রাইস আমরা দিব না, যারা সবাই নিতে পারে ওরকম একটা প্রাইস দিব, ঠিক আছে? এটার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 28,500 টাকা। এখন বলতে পারেন ভাই, আপনারা অনেক সময় দেখেন দোকানদাররা আপনার দেখা যায় একটা জিনিসের দাম বাড়িয়ে ডিসকাউন্ট দিয়ে দেয়। আমাদের এই যেই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন পেজে কিন্তু আমাদের ভিডিও দেওয়া, 28,500 টাকা দেওয়া। আর 28,500 টাকা এটাই এই আমরা কিন্তু নিজেরা আনার কারণে এই আমরা এই প্রোডাক্টটা আমরা কমে দিতে পারতেছি। সেম জিনিসই কিন্তু অন্যান্য ব্র্যান্ডে 40-50 হাজার টাকা দামের হয়, আমি ব্র্যান্ডের নাম বলবো না। আচ্ছা, এটা যদি প্রাইসে আসি, প্রাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 28,500 টাকা। আজকে কিন্তু 28,500 টাকা রাখবো না, আজকে রাখবো অনলি 3 বার্নারটা যদি নেন অনলি 24,500 টাকা রাখবো এই 3 বার্নার ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএসের এই চুলাটা। আর হচ্ছে 2 বার্নারটা রাখবো অনলি 22,500 টাকা। দোনোটা চুলার ক্ষেত্রে কিন্তু আপনি এরকম একটা সেফটি ডিভাইস ফ্রি পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একটা ব্যাটারি থাকবে, আর যতটুকু পাইপ লাগবে পাইপও কিন্তু আমরা গিফট দিয়ে দেবো। অর্থাৎ আপনি এই চুলাটা নেওয়ার পরে কিন্তু আপনার বাইরে থেকে আর কোনো অ্যাক্সেসরিজ কিনতে হবে না, আমাদের লোক বাসায় গিয়ে আপনাকে সেট আপ করে দিবে। সেট আপের ক্ষেত্রেও কিন্তু ফিটিং চার্জটা আমরা ফ্রি করে দিবে, কারণ আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে। ইনশাল্লাহ আমাদের সার্ভিসটা খুবই ভালো পাবেন, আমাদের উপরে ইনশাল্লাহ ভরসা রাখতে পারেন আপনারা। আচ্ছা, অর্ডার করার প্রসেসিংটা বলে দিচ্ছি, যারা ঢাকার ভিতরে ইভেন বাইরে আছেন আমি বলে দিচ্ছি, যারা প্রবাসী আসেন তারা শুধু আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিলেই হবে। আর 1000 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিতে হবে, অর্ডার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিতে হবে, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা ঢাকার ভিতরে থাকবেন তাদের ক্ষেত্রে শুধু অ্যাড্রেস দিলে হবে, তাদের ক্ষেত্রে শুধু অ্যাড্রেস দিয়ে দিলেই হবে। আমাদের লোক, আমি যে কথাগুলো বললাম ভিডিও প্রয়োজন রেকর্ড করে রাখবেন, যে কথাগুলো বললাম আমাদের লোক প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবে, সেট আপ করে দিবে, আগুন দেখে মনের মতো হয়েছে কিনা আপনি পে করতে পারবেন। আজকে এই পর্যন্তই, বরাবর আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।